গাড়ির সাথে যে ব্যাকলাইটগুলো আছে, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ যে ব্যাকলাইট গাড়ির সাথে স্টক যেটা আসছে এখন পর্যন্ত কিন্তু সেই ব্যাকলাইটগুলো আছে। ব্যাকগ্লাসে বা নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনের যে নাম্বার প্লেট দুটি আছে, অনেক সময় থাকে আর্ট করা থাকে বা আঁকানো বাঁকানো থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এবং নিউ ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান এক্সট্রেইল দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার, তেলের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আপনি চাইলে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে অ্যানালাইজ করে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। এবং এই গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু একেবারে এক বছর দুই বছর করে আপডেট অবস্থায় পেয়ে যাবেন। সম্পূর্ণ রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, স্টক একেবারে কোম্পানি ফিটিংস অবস্থায় কিন্তু আছে গাড়িটির সাথে অরিজিনাল অবস্থায়। ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে এবং সামনে কিন্তু গ্রিল মনোগ্রামযুক্ত মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। এবং ভিগো বাম্পার ইনস্টল করা রয়েছে গাড়িটিতে। ঢাকা মেট্রো ঘ সতেরো সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু আলহামদুলিল্লাহ একদম স্টক এলইডি প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল হেডলাইটই আপনারা পেয়ে যাচ্ছেন। আর সামনের প্রত্যেকটা গ্লাসেই কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু একেবারে জেনুইন গ্লাসগুলো পেয়ে যাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। এটা কিন্তু রূপবারেও কিন্তু লাইটের অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন গাড়িটির সাথে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে অলমোস্ট মানে নতুন অবস্থায় কিন্তু পাচ্ছেন অরিজিনাল অ্যালয় সহকারে। এবং পাদানির ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। বডিতেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। ইভেন প্রত্যেকটা রেইনশেড কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডগুলো কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ অরিজিনাল কালারের ভিতরে আছে। ডোর প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড থেকে শুরু করে মানে একেবারে অথেন্টিক অবস্থায় কিন্তু পাবেন। অরিজিনাল সিটগুলো আছে, কোনো কাভারিং কিন্তু করা নেই। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। সিলিং থেকে শুরু করে সিলিং দেখলে মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি কিন্তু বাবু ভাই।
আচ্ছা,
চারটা চাকা দেখেন যে চারটা চাকা কিন্তু নতুন আছে, গ্রিপ কিন্তু মাশাআল্লাহ একেবারে কিন্তু লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। এবং গাড়ির সাথে যে ব্যাকলাইটগুলো আছে, ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ যে ব্যাকলাইট গাড়ির সাথে স্টক যেটা আসছে এখন পর্যন্ত কিন্তু সেই ব্যাকলাইটগুলো আছে। ব্যাকগ্লাসে বা নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনের যে নাম্বার প্লেট দুটি আছে, অনেক সময় থাকে আর্ট করা থাকে বা আঁকানো বাঁকানো থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এবং নিউ ভিগো বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে।
জি জি,
মানে অনেক অনেক সময় পুরাতন বাম্পারও কিন্তু ইনস্টল করা থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম নতুন আমাদের হাতে কিন্তু সেট আপ করা আপনারা পেয়ে যাবেন।
আর যেহেতু তেলের গাড়ি, আলহামদুলিল্লাহ কিন্তু খুব ভালো একটা কিন্তু লাগেজ স্পেস কিন্তু আপনারা পাবেন, হিউজ স্পেস কিন্তু রয়েছে এবং দুইটা ড্রয়ারই কিন্তু সচল অবস্থায়, অ্যাক্টিভ অবস্থায় কিন্তু আপনারা এই গাড়ির সাথে কিন্তু পাচ্ছেন। এবং দেখেন যে গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, সিএনজি কনভার্সন কিন্তু করা হয়নি মাশাআল্লাহ, একদম অরিজিনাল অবস্থায় অরিজিনাল সেটআপে পেয়ে যাবেন সম্পূর্ণ টুলসগুলো সহকারে। এবং ভিতরে যে কালার আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, যেমন পেস্টিংগুলো আছে দেখলে বুঝতে পারবেন।
জি জি
আর নর্মালি কিন্তু কালার হিস্টোরি থাকলে আপনারা তো বুঝেন যে কিছু একটা ঝামেলা থাকবে, এটা কিন্তু অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত আপনারা আমাদের কাছে পাবেন। আর লাইটগুলো তো প্রত্যেকটা লাইটই কিন্তু নিশানের অরিজিনাল স্টিকার সহকারে আপনারা পাবেন। অবশ্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে জাপানিজ অরিজিনাল ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আছে কিনা। ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোথাও কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়িটি মাশাআল্লাহ পাবেন না। চাকার গ্রিপ দেখেন, লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবেন কিন্তু।
জি
ম্যাক্সেস টায়ারে ব্যবহার করা হয়েছে এবং নতুন পাদানি কিন্তু ইনস্টল করা রয়েছে গাড়িটিতে। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, কারণ অরিজিনাল রং চেনার কিন্তু কিছু উপায় আছে। আপনি এই সাইডগুলো যদি ফলো করেন তাহলে দেখলে কিন্তু বুঝতে পারবেন, কারণ রং করা থাকলে এইসব সাইড কিন্তু মাখা থাকবে একবারে।
জি জি
ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর এক্সট্রেইলে কিন্তু হিউজ স্পেস থাকে, যারা লেগ স্পেস বেশি চান, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বেশি চান তারা দেখতে পান। দেখেন রেইন শেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে নিশানের রেইন শেড এখন পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো অরিজিনাল কালারের ভিতরে। ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে একটা দাগ ফাটা সেরা কিন্তু কোথাও পাবেন না। Auto transmission, two wheel four wheel মোডে কিন্তু ড্রাইভ করতে পারবেন গাড়িটা, একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন।
ওকে
তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু আছে বাবু ভাই, আর এগুলো যে কালার আছে এই কালার কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার।
জি
আসার পরে যদি মনে হয় যে কালার হিস্টোরি আছে, ভিতরে কালার বা অ্যাক্সিডেন্ট করা, গাড়ি নেওয়ার দরকার নেই ভাই। অরিজিনাল জাপানিজ স্টিকার এবং কালার কিন্তু অরিজিনাল বাবু ভাই,
ওকে, চ্যাসিস পার্সেল ফ্রেশ।
একদম অরিজিনাল কালারের ভিতর আছে। আর ফ্রেশ অরিজিনাল থাকলে তো আমরা বুঝতে পারি যে এটা ফ্রেশ আছে। দেন লাইট কিন্তু জাপানিজ লাইট, একদম অরিজিনাল কালারের ভিতর আছে। গাড়ির সাথে দুই হাজার সিসি অরিজিনাল ইঞ্জিন, যেটা দুই হাজার সিসির কিন্তু আপনারা পাবেন। আর স্মার্ট কার্ড আছে, সম্পূর্ণ ডকুমেন্টস এক বছর দুই বছর মানে কমপ্লিটলি আপডেট অবস্থায় কিন্তু পাবেন। তো মডেল ইয়ার দুই হাজার এগারো, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আছে, মানে এক্সট্রা আপনার খরচ করার মতন এই গাড়িতে কিন্তু কিছু নাই, একবারে কমপ্লিটলি রেডি। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে ফোনে দামাদামি আমরা করবো না, বা আপনারাও ফোন দিয়ে দামাদামির ব্যাপারে কথা বলবেন না। প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ কিছুটা নেগোশিয়েট করা যাবে। তো প্র্যাকটিক্যালি এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।